সংখ্যা কিন্তু কম নয়, আমাদের দেশের যে পরিসংখ্যান বা ওয়ার্ল্ড ওয়াইড যে সংখ্যা কম নয়, কিন্তু এই যে ক্যান্সার স্টমাক এটা বেড়ে চলেছে, এর পিছনে কারণগুলো কি বলে আপনি মনে করছেন?
জি হ্যাঁ। আচ্ছা, এই স্টোমাক ক্যান্সার কারণগুলোর মধ্যে এটা বলা হয় মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ। এর মধ্যে বলা হয় যে আপনার environmental factor, food factor, industrial worker work প্লেসের ফ্যাক্টর, এছাড়া আরও কিছু জেনেটিক ফ্যাক্টরও আছে। কারণ এনভায়রনমেন্টাল ফ্যাক্টরটিকে আমাদের দেশের জন্য বা এশিয়া উপমহাদেশের মধ্যে সবচেয়ে বেশি বেশ বলা হয়, তার কারণ আমাদের পানিতে এই হেলিকোব্যাক্টর পাইলোরি নামক এক ধরনের ব্যাকটেরিয়া আমাদের স্টোমাকে আক্রান্ত করে, এটা খুব কমন কজ একটা। এই হেলিকোব্যাক্টর পাইলোরি যখন আক্রান্ত করে তখন এটাকে গ্যাস্ট্রাইটিস ডেভেলপ করে। এই গ্যাস্ট্রাইটিস এটা যদি দেখা যায় যে ব্যাকটেরিয়াটা যদি আর্লি স্টেজ ধ্বংস না করা যায়, যদি প্রায় দশ বছর পর্যন্ত যদি এই ব্যাকটেরিয়াটা থাকে তখন এটা ক্যান্সারের উৎপত্তি করতে পারে।
তার মানে আমরা কিন্তু জানি যে আপনি যে কথাটা বললেন যে একটা ব্যাকটেরিয়ার নাম বলেছেন হেলিকোব্যাক্টর পাইলোরি, আমরা কিন্তু যেটা আলসারের কারণ হিসাবে বা আমাদের মধ্যে একটা ধারণা আছে যে গ্যাস্ট্রিক আলসার বা গ্যাস্ট্রিক করার জন্য এই জীবাণুটা দায়ী, এরকম আমরা বলা হয়।
জি জি হ্যাঁ, জি জি হ্যাঁ,
এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা এটার জন্য প্রপার একটা ট্রিটমেন্ট আছে, দুই সপ্তাহের জন্য এইচ পাইলোরি ইরাডিকেশন নামে একটা আপনারা ওষুধ দিয়ে থাকেন।
ট্রিটমেন্ট জি হ্যাঁ, এই থেরাপি জি হ্যাঁ।
তাহলে এইচ পাইলোরি যদি এই ক্যান্সারের জন্য দায়ী হয়, তাহলে কি আমরা এমন করতে পারি যে এইচ পাইলোরির জন্য আমরা বছরে একবার করে প্রতি মানুষ একটা থেরাপি নিলাম, বা এটা ইন্ডিকেশন ছাড়া নেওয়ার কোনো জাস্টিফিকেশন আছে কিনা?
না, এটা অ্যাকচুয়ালি আমরা যদি কমনলিভাবে না দিয়ে আমরা যদি যাদের সিমটোমেটিক হয়, পেপটিক আলসার সিমটোমেটিক যদি হয়, সেক্ষেত্রে আমরা এন্ডোস্কোপিক বায়োপসি করে হেলিকোব্যাক্টর পাইলোরি অ্যান্টি অ্যান্টিজেন আছে কিনা এটা দিয়ে টেস্ট করে, হ্যাঁ, আমরা যদি টেস্ট যদি পজিটিভ হয় সেক্ষেত্রে আমরা হেলিকোব্যাক্টর পাইলোরি নিরাময় করার জন্য যে ব্যাকটেরিয়া ইয়ে দেওয়া হয়, ড্রাগ থেরাপি দেওয়া হয়, তাহলে এটা ইয়ে হতে হবে। তবে আর একটা পিকলে হচ্ছে আমাদের এটা রিপিটেড অ্যাটাক হতে পারে, আমাদের পানি কন্টামিনেটেড, হ্যাঁ, যার জন্য এটা রিপিটেড অ্যাটাক হয় এবং অ্যাটাক হওয়ার পরে অ্যাটাকটা যখন প্রায় দশ বছর পারসিস্ট করে তখন এটা ক্যান্সার টার্ন ইন্টু ক্যান্সার, এই একটাই
বারবার স্যার, তাহলে এইচ পাইলোরি আসলে মানে ডক্টরের পরামর্শ মোতাবেক নির্ণয় করে যে এইচ পাইলোরি আছে, তারপর ওষুধটা সেবন করলে অনেকটাই ক্যান্সার ঝুঁকিটা কমে যাচ্ছে।
কমে যেতে পারে।